AGT Live 24x7.
This is AGT Live 24x7.
আমরা আজ এখানে লেক চৌমুহনী বাজারের সর্বস্তরের ক্ষুদ্র ব্যবসায়ী, বিশেষ করে সবজি ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী, মাংস ব্যবসায়ী, সর্বস্তরের ক্ষুদ্র ব্যবসায়ী আজকে এখানে একত্রিত হয়েছি মাননীয় কাউন্সিলর শ্রীমতী ভাস্বতী দেববর্মা মহোদয়ের এখানে। আসলে গত 2 দিন আগে, গত মঙ্গলবার 4 তারিখ মাননীয় মেয়র সাহেব এবং মাননীয় কর্পোরেটর, অন্যান্য পদস্থ আধিকারিক নিয়ে আমাদের লেক চৌমুহনী বাজার ভিজিট করার পর বিকেলবেলায় মিউনিসিপ্যালিটির লোকজন এসে মাইকিং করে যায় যে আগামী 2 দিনের মধ্যে আপনাদের যা অবৈধ দোকানপাট আছে, অবৈধ মানে খাসের জায়গাতে যেসব দোকানপাট আছে সবগুলি ভেঙে ফেলতে হবে। আপনারা যদি না ভাঙেন তাহলে আমরা টাস্ক ফোর্স দিয়ে ভেঙে দেব। যথারীতি গতকাল বাজার কমিটি যিনারা আছেন ওনারা আমাদেরকে ডেকে বলেছে যে মিউনিসিপ্যালিটির থেকে অর্ডার এসছে, তোমরা সবাই দুদিনের মধ্যে ঘর ভাঙার জন্য, তোমরা দুদিনের মধ্যে ঘর ভেঙে নাও, যদি না ভাঙো তাহলে টাস্ক ফোর্স এসে ভেঙে দেবে। আমরা এখন নিরুপায় হয়ে গেছি। লেক চৌমুহনী বাজার দীর্ঘদিনের পুরানো বাজার, ঐতিহ্যবাহী বাজার এবং সেই রাজার আমলের বাজার। দুর্ভাগ্যবশত এখানে কিন্তু সেই পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই বা ব্যবস্থা নেই যে সমস্ত ব্যবসায়ীরা সুখে শান্তিতে এখানে একদম সুশৃঙ্খলভাবে বসে বসবাস বা ব্যবসা করতে পারবে, সেই ধরনের পর্যাপ্ত পরিমাণ জায়গা। তাই আমরা সরকারের বিভিন্ন খাস ভূমি দখল করে, বাঁধের উপরে কোথাও, ড্রেনের পারে কোথাও, এখানে সেখানে যেখানে আমরা যার যেমন সুবিধা হয়েছে সবাই দীর্ঘ 5, 7, 10, 15, 20, 40 বছর, এমনকি বংশ পরম্পরায় পর্যন্ত এখানে দোকানদারি চলছে। হ্যাঁ, বাঁধের উপরে আমরা যারা আছি আমরা সবাই অস্থায়ীভাবে আছি। আমাদের প্রয়োজনে কেউ আমরা তাঁবু টাঙিয়েছি, কেউ পলিথিন টাঙিয়েছি, কেউ বেড়া লাগিয়েছি, সেটা একান্তই আমাদের প্রয়োজনে, কারো কথায় বা কারো প্ররোচনায় নয়। গত কিছুদিন আগে আপনারা জানেন প্রলয়ঙ্করী সেই বন্যা হয়েছিল। সে বন্যায় আমাদের বাঁধের পাড়ে যেসব দোকানগুলি আছে সেগুলির বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়। ফলে আমরা কি করেছি, অনেক সময় সেখানে আবার রিপেয়ার করার জন্য সেখানে ভালো করে মাটি বালু ফেলে তারপর রিপেয়ার করেছি। এখন মাননীয় কাউন্সিলর, মাননীয় মেয়র মাননীয় মুখ্যমন্ত্রী, সবার কাছে আমাদের বিনম্র অনুরোধ, আমরা এই বিষয়টা যেন পুনর্বিবেচনা করা হয়। কেননা আমরা এই লেকচৌমুহনী বাজারে জাতি উপজাতির সকল অংশের মানুষ একসঙ্গে ব্যবসা করছি এবং শুধু লেকচৌমুহনী বাজারে এই কৃষ্ণনগর বা অভয়নগর বা রাধানগর এলাকার লোক নয়, সারা ত্রিপুরা রাজ্যের লোক এখানে একসঙ্গে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা ব্যবসা করছি এবং ত্রিপুরা রাজ্যের তথা আগরতলা শহর তথা ত্রিপুরা রাজ্যের সমস্ত বিক্রেতা ক্রেতাদেরকে আমরা পরিষেবা দিচ্ছি। অতএব সবার কাছে আমার বিনম্র অনুরোধ থাকবে, আমাদের এই বিষয়টা যেন পুনর্বিবেচনা করা হয়।
কিন্তু আমরা কিন্তু মশার কামড় টামড় খেয়ে কিন্তু আমরা কিন্তু দোকানদারি করতেছি কিন্তু। তারপর আমাদের দোকানে কি হয়, আমাদের যেমন বাইকনা ভাই, ছোটো ভাই, একটা দোকানের লগে দুইজন তিনজন মানুষ তো একটা সংসারের মধ্যে যেমন থাকে, আমার দুইটা স্টাফ থাকলে বা দুইটা ভাই থাকলে ওই দোকান দিয়ে কিন্তু আমরা চলি কিন্তু। কিন্তু আমরা ঠিক আছে, আমরা পৌরসভা নিগমের আমরা যা কার্যকর্তা আছে আমরা সব মানুষ, কিন্তু আমরা 4 তারিখ বাজারে একটা মিটিং হয়েছে, কিন্তু মিটিংয়ের পরে 4 তারিখ এলো, 4 তারিখ বিকালেই আবার নোটিশ দিয়েছে, মানে মাইকিং করেছে যে বলছে যে যাতে এই যারা 6 তারিখের মধ্যে সব কিছু পরিষ্কার করে দিতে হবে। কিন্তু আমি মেয়রের কাছে, কাউন্সিলের কাছে একটা আবেদন করুম যে আমরা 100 বার মেয়রের কাছে আমরা থাকবো, কাউন্সিলরের কাছেও থাকবো, কিন্তু আমাদের যাতে একটা পুনর্নির্বাসন করে, যাতে আমরা যাতে কই, কারণ আমরা খুব কষ্টে আছি দাদা। কারণ কি, আমরা মশার কামড় খেয়ে আমরা ডাস্টবিনে, আমরা ইউরিনের সাথে, টয়লেটের সাথে আমরা দোকানদারি করছি, কিন্তু আমরা না শুধু আমাদের না, কিন্তু আমরা চাই লেকচৌমুহনী বাজারে যেহেতু অফিসার টফিসার বা খুব ছোট বড় ধনী গরিব সব কিন্তু ওইখান থেকে বাজার করে, ওই বাজার করার পর কিন্তু আমরা 2টা টাকা আয় করি, আয় করার পর কিন্তু আমরা সংসার চালাই। কিন্তু ওইভাবেই আমরা কাউন্সিলরের কাছে, মেয়রের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করব যাতে আমরা যাতে একটা পুনর্নিবাসন দিয়ে তারপরে যে আমরা যাতে ভেঙে দেখ বা আমরা যে যাতে বাঁচতে পারি। কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা সময় আমরা কিন্তু ড্রেনের উপরে দোকানদারি করি। আমার বাবা এখানে দোকানদারি করছে আজকে 60 বছর যাবত। আমার বাবা সিনিয়র সিটিজেন, 100 বছর হয়েছে, মরে গেছে। আমার বাবা যখন ওই ব্রিজের তলে একটা বটগাছ ছিল, ওইখানে বসে মাছ বিক্রি করতো। তারপর আমরা এইভাবে আস্তে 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 আমরা তিনও ভাই আছি, আমিও এখানে আজকে 2000 সনের থেকে বিজনেস করি। আমি 2000 সনে মাধ্যমিক দিয়ে বাবার সঙ্গে মাছ ধরে আমি এই বাজারে বিক্রি করেছি। কিন্তু আমি চাই সবাই যাতে একটা পুনর্নির্বাসন করে বা আমরা একটা ব্যবস্থা করে যাতে ভেঙে যায়। 2 দিনের মধ্যে আমরা কী করব? আমরা আগে নোটিশ দিয়ে দিত, দেখো তোমরা 2-3 মাস বা আমরা একটা কমিটির সঙ্গে বোঝা পরামর্শ করে যে আমরা একটা <clears throat> ব্যবস্থা করে যে ভেঙে দেবো, তাহলে আমরা মানতে রাজি। কিন্তু নাহলে আমরা কোথায় যাব? আমরা বউ বাচ্চা নিয়ে মেয়রের বাড়িতে চলে যাব না?
একটু না হলে আমরা কাউন্সিলের বাড়ির সামনে বাস আমরা ছেলে মেয়ে নিয়ে দোকানদারি না করে ওইখানে বসে থাকবো। কিছু করার নেই, আমাদের ভিক্ষা করতে হবে। কারণ আমার ছোটো একটা 3 বছরের মেয়ে আছে, আমি স্কুলে এখনও দেইনি, নার্সারিতে পড়ে, কিন্তু আমি কীভাবে বাঁচবো? আমার লগে যে আমার ভাই আছে, আমার যে ভাতিজা আছে, এই তারা কীভাবে বাঁচবো? প্লাস আমার যে এই যে ক্ষুদ্র ব্যবসায়ী আছে, তারা কীভাবে বাঁচবো? কিন্তু বাজারের মধ্যে, লেইক চৌমুহনী বাজারের মধ্যে একটা গুডউইল কী আছে জানেন? আমাদের যে উপজাতি, জাতি উপজাতি, মানে হিন্দু, <coughs> বাঙালি, ট্রাইবেল, এরার মধ্যে যে সংযুক্ত আছে, ত্রিপুরা রাজ্যের মধ্যে কোনো জায়গাতেই নেই, কোনো জায়গাতেই নেই। আমরা একজন ব্যবসায়িকের প্রতি আরেকজন একটা টান থাকে, যদি একজনের একটা অসুস্থ হয়, আমরা দোকানদার মিস করে কিন্তু যাই, কিন্তু আমরা কিন্তু পার্টির জন্য কিন্তু বা বাজার কমিটির জন্য কিন্তু সব কিছু আমরা পরিশ্রম করে কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্যের দিকে যাই না। আর বিশেষত হচ্ছে কি, আমরা মাসে মাসে ভ্যাকসিন নেই, মাসে মাসে ভ্যাকসিন, কারণ কেন এখানে যেই বড় বড় মশা আর যেই বড় বড় কীট পতঙ্গ আছে, আমাদের কিন্তু জ্বর ভয়ের কিন্তু ভয় আছে, কিন্তু আমরা কিন্তু ড্রেনে বসে কিন্তু ব্যবসা বাণিজ্য করি। কিন্তু আমি মেয়রের কাছে, কাউন্সিলরের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যে আমাদের এটা পুরো নির্বাসন করে যাতে আমাদেরকে একটা স্থায়ীভাবে জায়গা করে দিয়ে যাতে আমরা ভেঙে দিই, নাহলে আমরা বউ বাচ্চারা কি কোথায় যাব? আপনারা যেমন সংসার আছে, আমাদের একটা সংসার আছে, আমরা একটু নিম্ন শ্রেণীর লোক, আমরা গরিব ঘরের লোক। আমাদের বাপ দাদা এই বাজারে আজকে 50-60 বছর যাবৎ বিজনেস করে আছে, এখন আমরা আসছি, আমাদের ভাই ভাতিজাও আসবে। আমি এই নিয়ে ক্ষমা চাচ্ছি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী এবং মেয়র সাহেব আর কাউন্সিলর যাতে আমাদের এই ব্যাপারটা যাতে দেখে, দেখে যাতে আমরা যাতে একটা ইয়ে করে দেই।
আমরা লেইক চৌমুহনী বাজার থেকে আইছি। আমরা এই ওয়ার্ডের কাউন্সিলর ভাস্করজিৎ দেববর্মার সাথে তাইনের লগে দেখা করতে আইছি, সাক্ষাৎ করতে আইছি। আমরা লেইক চৌমুহনী বাজারের দীর্ঘদিনের বাজার, এই এলাকার সবচেয়ে ভালো বাজার। তো আমরা যে বাজারটা বাঁধের উপরে এবং ভিতরে মিলাই সেটা সবচেয়ে বড় বাজার। তো এই বাজারের ভিতরে সব জায়গার কাস্টমার যা, তো আমরা ব্যবসা বাণিজ্য করি। আজকে দীর্ঘদিন ধরে আমরা এই ব্যবসা করতেছি। অনেক সরকারি তো আইছে, কিন্তু আমরা ব্যবসা আমরা চালাই দিতেছি, কিন্তু ব্যবসার লাগে কোনো ক্ষতি হইতেছে না। কিন্তু এখন আমরা ওয়ার্ড অফিস থেকে আমরা মেয়র সাহেব মানে ওখান থেকে লোক পাঠাইছে, আমরা ঘর দুয়ার ভাঙ্গা দিব। তাই আমরা এখানে ভাস্করজির সাথে আইছি।
মানে ভাঙার কারণটা কি? এটা কি আপনারা কি বেআইনিভাবে তুলছেন না মানে আইনিভাবে?
আমরা যে বাঁধের উপরে যে ঘর দুয়ার করে রাখছি, আমরা মূলত সরকারি মানে মিউনিসিপ্যালিটির পারমিশন অনুসারে 450টা ঘর আছে, আর বাকিগুলো তো এমনিতে আমরা ফুটপাত দোয়ার করে ওই ব্যবসা করতেছি। হ্যাঁ, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, আজকে 25-30 বছর ধরে দোকানদারি করতেছি, কিন্তু হঠাৎ করে 2 দিন ধরে মাইকিং করতেছে আমরা এই জায়গা ছেড়ে দিতাম। কিন্তু আমরা একটা বিকল্প ব্যবস্থা না করে যদি আমরা এরকম করে দিলে আমরা বউ বাচ্চা নিয়ে কই যাবো কোন? আমরা তো সংসার আছে, ইয়ে আছে।
কতজন ব্যবসায়ী রয়েছেন আপনারা?
ব্যবসায়িক আমরা মোটামুটি এন মনে করেন 500-600 দোকানদার আছে।
সবার দোকান কি পড়ছে?
সবার দোকান পড়ছে না, যারা দর্জি ঘর আছে তারা আইছে না, আমরা শুধু ক্ষুদ্র ব্যবসায়িক যারা আছে তারাই আইছে। তো আমরা এই অবস্থা, আমরা কি করে বাঁচুম কোন? আমরা একলা বাবা বাচ্চা আমরা কই যাবো কোন? আমরা যদি কোনো বিকল্প ব্যবস্থা করে দেয় তাহলে তো আমরা একটা ঘর ভেঙে দেয়। এরকম কোনো আমরা বাজারে কোনো বিকল্প ব্যবস্থা হয়েছে না। বিভিন্ন বাজারে তো অন্য কিছু ব্যবস্থা হয়েছে, মার্কেট হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, কিন্তু আমরা বাজারে তো এরকম কিছু হয়েছে না। তো আমরা লাগে কোনো বিকল্প ব্যবস্থা করে তারপরে আমরা ভেঙে দেখ না, তাহলে আমরা উঠটা যাবো গা। কিন্তু এরকম না করে সে হঠাৎ করে কইতেছে ঘর দর ভেঙে দিব, ফুটপাতে এমনি বইয়া ব্যবসা করবার লেগে। এমনি কি হয়নি, রাত ফেয়া বৃষ্টির দিন আইতেছে, দেখছেন তো লকডাউনের সময় আমরা মাঠে দিছে, তারপরে আমরা কি কষ্ট করে দোকানদারি করছি, তাও তো আমরা মাইনা গেছি, আমরা মাঠে করছি। এই যে বৃষ্টি বাদলা মাল নষ্ট হয়েছে, গরু খাইলা, বৃষ্টি আইলে মাল দুইয়া জায়গা, তো আমরা কিচ্ছু কিচ্ছু হয় না। কিন্তু এখন যদি আমরা এনে যদি ঘর দর ভেঙে দেয় তাহলে আমরা অস্থায়ী যারাবো, আর যারা ঘরের ভিতরে বই তারা অস্থায়ী যারাবো, তারাও তো গিয়ে ঘরে একটু দাঁড়াইতে পারে তুফান বৃষ্টি আইলে, তারা দোকানদারি সাইরা পালা আটকে রেখে যেতে পারে। যদি ঘরটি না থাকে আমরা এত লোক কই গিয়ে কি করুম কোন, কই ফাল্লা রাখুম, কই কেমনে কারেন্ট লাগামু, কেমনে কি করুম কোন?
মালপত্র রাখুন।
আমরা তো কারেন্ট লাগাইবার ব্যবস্থা হইতো না, তাহলে আমরা কেমনে ব্যবসা করুম কোন? দিনে রাইতে ব্যবসা করতেছি, তো রাত্রিবেলা কারেন্ট কেমনে লাগামু যদি খোলা মার্কেট হয়ে জায়গা, তো আমরা কেমনে ব্যবসা করুম? এই লেগে আমরা এই কারণে আমরা কাউন্সিলরের কাছে আইছি। আমরা পাড়ার কাউন্সিলর এই যে বাজারের লগে আছে বাসকতি, তাই যাতে একটা ইয়ে করে, তাই আমরা মেয়র সাহেব আছে, তাই তো আমরা মেয়র সাহেব, আমরা তো মনে করেন তাইনের লগে আমরা জড়িত আছি, তাই যে কোনো সময় যেন কিছু দেয় আমরা আছি, কিন্তু আমরাও তো যাতে ব্যবস্থা করে আমরা গরিব মানুষ বাঁচতে চাই, আমরা একটা বাঁচার রাস্তা দেয়, এটি আমরা কইতাম চাই তাই।
ঘর যে বানাইছেন আপনারা ট্যাক্স ট্যাক্স দেন না?
ঘর কোনো ট্যাক্স গভর্নমেন্ট থেকে নেয় না, আগে গভর্নমেন্ট থেকে আপনার এই জমা নিত, আগে গভর্নমেন্ট প্রতি বছরে বছরে জমা নিত, তাই জমা আমরা দিয়ে দিতাম, কিন্তু এখন গভর্নমেন্ট থেকে কোনো জমা নিতেছে না, তাই আমরা দিতে পারি না। এমনি সাফাই টাফাই সব দিই আমরা, গভর্নমেন্ট যা রুল আছে সব দিই। কিন্তু করোনার পরে দেখা যায় গভর্নমেন্ট, করোনার আগে থেকে গভর্নমেন্ট লিস্ট দিতেছে না, মানে টেয়া তুলবার লাগে তাই তুলে না, আমরাও দিতে পারি না।
না, না।
তো এই এখন
আগে থেকে না, গভর্নমেন্ট লিস্ট দেয় না, তাই লেগে টেয়া তুলে না। আগে এখন আমরা চাই আমরা যাতে ঘর না ভাঙে, আমরা একটা ব্যবস্থা করে তারপরে যাতে ভাঙে।
এখন কি চান আপনারা, কি চান?
কারণ আমরা কিন্তু
60 বছর আগে থেকে আমরা বাপ দাদারা ওই এখানে ব্যবসা করছে, তার জেনারেশনেই আমরা এখানে সবাই আছি, ব্যবসা করতেছি। কেউ আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, যে আজকা রাজার আমল থেকে এই দোকান, বাজারটা আসলো ছোট্ট, আস্তে আস্তে এই বাজারটা অনেক বড় হয়েছে, উন্নত হয়েছে এই বাজারটা। এখানে BA pass, MA pass ছেলে মেয়েরা সবাই আছে, চাই চাকরি নাই, চাই চাকরি নাই, তারা এই ক্ষুদ্র ব্যবসা করে বাবার জেনারেশন ধরেই তারা এখানে ব্যবসা করতেছে।
কালকে আমরা সেক্রেটারি, বাজার কমিটির সেক্রেটারি আমরা ডাইকা কইছে যে এখানে আমরা যারা বান্ধের উপরে ছোট ছোট দোকান, আমরা কেউ তাঁবু টাঙায়া, কেউ টিন দিয়া ইয়া কইরা মাংস ব্যবসা, সবজি ব্যবসা সবাই করে, কেউ পুরি তরকারি বেচে, যে যেমন পারতেছে এমন ব্যবসা কইরা জীবিকা নির্বাহ করতেছে। এখানে তো শ্রমজীবী মানুষ সবাই, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া অংশের মানুষ। এখানে সারা ত্রিপুরার মানুষই এখানে ব্যবসা করে। লেকচৌমুহনী বাজারটা অনেক উন্নত হয়েছে, অনেক বড় হয়েছে। এই বাজারে কালকে আমরা সেক্রেটারি ডাকাইয়া কইছে যে পৌর নিগম থেকে আমরা কইছে যে এটা উড়াইয়া দিতাম, আমরা জায়গা সরাই দিতাম, এটা খার জায়গা আমরা দখল করে বইয়া রইছি, এই জিনিসটা যাতে আমরা সরাই নিই। তাইলে আমরা এত বছর ধরে আমরা ব্যবসা করে আইতেছি, এই ব্যবসার উপরেই আমাদের ছেলে মেয়ে পড়াশোনা এবং রুটি রোজগারের যেই জিনিসটা, রুটি একটা আমরা বাচ্চারা মুখে দিতে পারি, ইখানতে ব্যবসা করে এক মুঠো ভাত দিতে পারি ব্যবসা কইরা তাদের মুখে। আজকে আমরা কই যাবো? সরকার এত বছর পরে যদি সরকার আমরারে কয় আমরা উচ্ছেদ হয়ে যাইতাম গা, তাহলে সরকার আমরা বিকল্প রাস্তা করুক, তাইলে আমরা এই জায়গা ছাড়ুম, নাইলে আমরা এই জায়গা ছাড়তাম না। আর সরকার যদি মনে করে আমরা ভাঙ্গা দেবো ডজার দিয়া, আমরা ডজারের নিচেই আমরা পইরা মরুম, আমরা জায়গা ছাড়তাম না। সরকার আমরা কি করব, বিকল্প ব্যবস্থা না করলে আমরা এই জায়গা ছাড়তাম না। আমরা কই যাবো? আমরা করুক ব্যবস্থা যে আপনার লাগে আমরা ব্যবস্থা করতেছি, তাইলে আমরা এখান থেকে ছাইরা দিমু। এখন আমরা যামু কই? পোলাপানরে কিতা খাওয়ামু? পোলাপানে পড়াশোনা আছে, কেউ পোলাপান এই দিন মজুর কইরা, এই ক্ষুদ্র ব্যবসায়ী কইরা কেউ ডাক্তারিও পড়াইতেছে, ইঞ্জিনিয়ারিংও পড়াইতেছে পোলাপান। তাইলে আমরা এই পোলাপানরে আমরা কি ওখানে ডাস্টবিনে ফেলাই দিমু? তাইলে আমরা পৌর নিগমের কাছে, মেয়রের কাছে এবং কাউন্সিলরের কাছে আমরা এই কারণেই আমরা এখানে সবাই মিলিত হয়েছি, যাতে আমরা বিকল্প রাস্তা করে আর আমরা কিভাবে বাঁচতে পারি এই চিন্তা যাতে করে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমরা দৃষ্টি আকর্ষণ করানোর লেগে কইছি, যাতে আমরা বাঁচতে পারি, আমরা কিভাবে থাকতে পারি এই ব্যবস্থা যাতে করে। মাননীয় কাউন্সিলর এবং মাননীয় মেয়রের কাছে অনুরোধ থাকবো, আমরা যাতে ব্যবসা করে খাইয়া যাইতাম পারি। এই আমার অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং মেয়রের কাছে।